নোবেল ভাই। হ্যালো মৌলভীবাজার, আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো নবীন চন্দ্র উচ্চ বিদ্যালয়, কেমন আছেন সবাই? তো গত 3 দিনে বাংলাদেশের তিনটা প্রান্ত ঘোরা হলো। জানুয়ারির 1 তারিখে আমরা সবাই গেলাম চাঁপাইনবাবগঞ্জ, উত্তরবঙ্গ। সেকেন্ডে আবার দক্ষিণবঙ্গ, শরীয়তপুর গেলাম, ভেদরগঞ্জ। দেন গতকালকে আবার এক্সট্রিম সাউথ, যেটা হচ্ছে কক্সবাজার গেলাম। আর আজকে আসলাম আপনাদের মাঝে মৌলভীবাজার। তো আপনাদের এই ভালোবাসার সুবাদে আপনারা যে আমাকে ভালোবাসেন, এই জন্য আমি এত জায়গায় ঘুরতে পারি, দেশে, দেশের বিভিন্ন জেলায়, দেশের বাহিরে, বিদেশে, অনেক দেশে। কিন্তু আলটিমেটলি আপনাদের কাছেই ফিরে আসা হয়, সেটা আপনারা যেখানেই থাকেন না কেন, কারণ যেখানেই সীমান্ত আপনাদের, সেখানেই বসন্ত আমার।
সাউন্ডটা ড্রামারের মনিটরে কমবে। ব্যারিস্টার ফয়সাল ভাই আমার মনে আছে, বাট মেইনলি যার সঙ্গে আমার কন্ট্যাক্ট, যার সঙ্গে আমার যোগাযোগ, যার মাধ্যমে আপনাদের মাঝে আসতে পারা, Mister Masum Rana. Big hands, big hands for Masum Rana. এবং এখন যে গানটা হবে, এই গানটা